একেবারে শর্টে আপনাকে বলছি, খুব গুরুত্বপূর্ণ। ফিলিস্তিন যে আমাদের, আকসা যে আমাদের, তার প্রমাণ আপনাকে আমি দিচ্ছি, শুনেন। বহু প্রমাণ রয়েছে, তার প্রমাণ আপনাকে দিচ্ছি। এইটা হচ্ছে মিশর। এটা কি? মিশর। মুসা আলাইহিস সালামের বাড়ি হচ্ছে ফিলিস্তিনে। কোথায়? ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে যতজন নবী এসেছেন প্রায় সব নবীর বাড়ি ফিলিস্তিন। ঈসা আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইউসা ইবনে নুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, আপনার কি আরো আরো বহু রয়েছে, মানে ইয়াকুব আলাইহিস সালাম, এরকম আপনার ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে প্রায় বড় বড় সমস্ত নবী রাসূলদের বাড়ি কোথায়? ফিলিস্তিন। ফিলিস্তিন আমাদের বাপ দাদা জমি ওটা। মুসা আলাইহিস সালাম দীর্ঘদিন ফেরাউনকে দাওয়াত দিলেন, ফেরাউন নড়চড় হলো না, কিন্তু দাওয়াত দিতে গিয়ে অনেক লোক মুসা আলাইহিস সালামের সঙ্গে ঈমান আনলেন। এবার মুসা দেখলেন যে ফেরাউন যখন দাওয়াত নিল না, আমি আমার বাপ দাদার ভিটায় চলে যাই। আপনারা এতদিন শুনেছেন যে মুসাকে তেড়েছিল ফেরাউন, দিন নীল নদে মুসা ডুবে পড়েছে, ফেরাউন মানে মুসা পালিয়ে যাচ্ছিল, শুনেছেন কি শুনেননি? ঘটনা মিথ্যা, ঘটনা মিথ্যা। পার সুজাপুর থেকে একটা লোক কলকাতায় গেল পড়াশোনা করতে, পড়াশোনা করার পর ডাক্তার, বলেন তো যতই ডাক্তার হোক না কেন শেষ জীবনে ওর বাপের ভিটায় আসতে চাইবে কি চাইবে না অন্তর? মুসা আলাইহিস সালামের বাড়ি কোথায়? ফিলিস্তিন। দীর্ঘদিন দাওয়াত দেওয়ার পর ফেরাউন যখন দাওয়াত নিল না, এটা হচ্ছে মিশর, ভালো করে বুঝবেন, আর তো আগিয়ে নিই মিশরকে, হ্যাঁ, এটা হচ্ছে মিশর। এখান থেকে মুসা আলাইহিস সালাম তার অনেক সঙ্গী সাথী নিয়ে যাচ্ছেন ফিলিস্তিন। কোথায়? ফিলিস্তিন। আস্তে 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 মাঝে একটা কথা বলি, আচ্ছা আপনাদের এই যে ফারাক্কা ব্যারেজে যে নদীটা, এটা কি নদী?
গঙ্গা নদী।
গঙ্গা।
না না, ফারাক্কা এটা গঙ্গা।
গঙ্গা। আচ্ছা আমি যদি আপনাদেরকে বলি যে আমি পদ্মা নদী পার করে আসলাম, আপনারা হাসবেন কি হাসবেন না? আরে ভাই শাহিনুর ভাই ভুল করছেন, ওটা পদ্মা না, ওটা গঙ্গা। বলবেন কি বলবেন না? মিশর থেকে ফিলিস্তিন যাওয়ার পথে নীল নদী পড়ে না, নীল নদী নাই। মানুষ বলছে নীল নদী ডুবে গিয়েছে, এটা পকেটের হাদিস, মেড ইন চাইনা, চলবে না।
মুসা আলাইহিস সালাম, এটা কি মিশর বলেছি, ভালো করে বুঝবেন। মিশর থেকে বেরিয়ে যাওয়ার জন্য, ফিলিস্তিনে যাওয়ার জন্য চলে এসেছেন। আস্তে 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 সামনে পড়ে গেল লোহিত সাগর, রেড সি। কি নাম? রেড সি, লোহিত সাগর। এই লোহিত সাগরের সামনে যখন গেল, মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথীরা চরম বিয়াদব ছিল। সোজা কথা শুনেন, ইহুদি খ্রিস্টানরা বললাম না বিয়াদব, একটুতে ইমান এদিক ওদিক চলে যেত। যেই সমুদ্র দেখেছে, বুঝলেন, নদী দেখেছে, এখন মুসা আলাইহিস সালামকে বলছে, ও মুসা, তুমি তোমার আল্লাহকে বলো বাঁচাতে। এটা কোনো কথা হলো? ও বলতে পারে সবাই মিলে দোয়া করি। দেখেন সামনে সমুদ্র, লোহিত সাগর, ডানে ফেরাউনের লোক, বামে ফেরাউনের লোক, পিছনে ফেরাউন নিজে। এবার তো জবাই হবে ভাই, কোনো কাজ নাই। তখনও মুসা আলাইহিস সালাম ইমানদার সবসময় ভরসা করবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মুসা তোমার হাতে কি? আসা, লাঠি, সমুদ্রে মারো। সমুদ্রে মারলেন, খুবই শর্ট করবো দেখেন। সমুদ্রে মারলেন, সমুদ্রের পানি দুই ভাগ হয়ে গেল, মিডিল দিয়ে একদম ঝকঝকা রাস্তা, ক্লিন রাস্তা। মুসা আলাইহিস সালাম আর তার সঙ্গীরা লোহিত সাগর পার করে চলে গেলেন। ফেরাউন বলছে, আব তো মৌকা আয়া, রাস্তা তো ক্লিয়ার, আমরাও যাব। ফেরাউন আর তার লোকজন ওই রাস্তা দিয়ে পার হতে যেয়ে গিয়েছে, আল্লাহ তাআলা করেছে কি, পানিকে বলেছে জোড়া লেগে যা। কি হলো তাহলে অবস্থা? ফেরাউন আর তার লোকজন ডুবে শেষ। কোন নদীতে ডুবলো? লোহিত সাগরে। মিশর, লোহিত সাগর, তারপরে বিশাল একটা বিস্তৃত মরুভূমি, যেই মরুভূমির নাম হচ্ছে সিনাই। কি মরুভূমি? সিনাই। সিনাই মরুভূমিতে যখন উপস্থিত হলো, একটু আগে আল্লাহ তাআলা মোজেজা করে সমুদ্রকে ফেড়ে, নদীকে ফেড়ে রাস্তা তৈরি করে দিল। এরপরে কি আর বেঈমান হওয়া যায়? এত বড় মোজেজা হলো। ওই লোকগুলা কিছুক্ষণ পর মুসাকে বলছে, তুমি আল্লাহকে আকাশ থেকে খাবার পাঠাতে বলো, আমরা কি খাবো? বুঝতে পেরেছেন? শয়তান কেমন ছিল দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি দোয়া করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে খাবার পাঠিয়ে দিলেন। আকাশ থেকে আল্লাহ তাআলা, সঠিক হচ্ছে আমি, খাবার পাঠিয়ে দিলেন। এবার মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা খুশি তো? জি আলহামদুলিল্লাহ খুশি। আচ্ছা ঠিক আছে, তোমরা এখানে একটু থাকো, আমি একটু যাব তুর পাহাড়ে। সিনাই যে মরুভূমি, তার উপরে তুর পাহাড়। ও তুরে ও সিনিন পড়েননি আপনি? আবার বুঝেন, মিশর, তারপরে লোহিত সাগর, লোহিত সাগর পার করে সিনাই মরুভূমি, সিনাই মরুভূমির উপরে তুর পাহাড়। তুর পাহাড়ে চলে গেলেন মুসা আলাইহিস সালাম। 40 দিন থাকলেন আল্লাহকে দেখার জন্য, যেটা বললেন সুরমা পাহাড় নামে খ্যাত, শুনেননি আপনি? এই পাহাড়ের উপরে আল্লাহ তাআলা তাকে কিতাব দিয়ে দিলেন, তাওরাত।
কোন নবীর ওপরে যখন কিতাব নাজিল হয়ে যায়, শরীয়ত নাজিল হয়ে যায়, সে রসুল হয়ে যায় আর সে খুব খুশি হয়ে যায়। 40 দিন পর তাওরাত ঘাড়ে করে মুসা আলাইহিস সালাম ফিরছে আরাম মানে আনন্দে, যে আমাকে আল্লাহ ওহী দিয়েছে, আমাকে আল্লাহ কিতাব দিয়েছে, এই কিতাব দিয়ে আমি জাতিকে পরিবর্তন করব। তিনি যখন ঘাড়ে নিয়ে ঢুকছেন, এসে দেখছেন যে এই লোকগুলা বাছুর পূজা শুরু করেছে। 40 দিনে ইমান আউট, বাছুর পূজা। মুসা আলাইহিস সালাম চরম রেগে গেলেন, চরমে রেগে গেলেন, রাগকে কন্ট্রোল করলেন। কন্ট্রোল করার পরে মুসা আলাইহিস সালাম সেই লোকজনকে বললেন, এই সিনাই মরুভূমি পারে ওই দিকে হচ্ছে ফিলিস্তিন, ওখানে একটা জাতি বসবাস করে, আমার বাপদাদার জমি ওরা দখল করে আছে, অতএব চলো আমরা যুদ্ধ করব, যুদ্ধ করে ফিলিস্তিনকে বিজয় করব। ওই লোকগুলা কি উত্তর দিয়েছিল সেদিন জানেন? ও মুসা জি, তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করো গা। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে বলেন, আমি আর পাচ্ছি না, আল্লাহ তুমি কি করবা করো, আমি আর জানি না। তখন মুসা আলাইহিস সালাম একটু সরে দাঁড়ালেন। অতগুলা লোকের মধ্যে মাত্র দুজন লোক মুসা আলাইহিস সালামের সঙ্গে আসলেন, মাত্র দুজন। তখন আল্লাহ তাআলা তাকে পাঠালেন খিজির আলাইহিস সালামের কাছে। সেইখানে গিয়ে তারপরে কিছুদিন পর মুসা আলাইহিস সালামের মৃত্যু হলো। এখানে দাঁড়িয়ে রেখে মুসনাদ আহমদের একটা হাদিস না বললে নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার ভাই মুসার কবর বাইতুল মুকাদ্দাস থেকে যে মসজিদ নিয়ে ঝামেলা, তার ঢিল ছোড়া দূরত্বে। আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ফিলিস্তিনে থাকতাম, আজকে আমি যদি শামদেশে থাকতাম, আমি তোমাদেরকে দেখিয়ে দিতাম এইটা আমার ভাইয়ের কবর। সুবহানাল্লাহ বিহামদিহি। হাজার হাজার বছর আগের কবর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি দেখিয়ে দিতাম আমার ভাই মুসা এখানে শুয়ে আছে। খিজির আলাইহিস সালামের কাছে গেলেন, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে চলে গেলেন। খিজির আলাইহিস সালামের কাছে মুসা আলাইহিস সালামের সঙ্গে যে দুজন লোক গিয়েছিল, তার মধ্যে একজন লোকের নাম হচ্ছে ইউসা বিন নুন। কি নাম? ইউসা বিন নুন। তাকে আল্লাহ তাআলা নবী বানিয়ে দিলেন। এবার এই ইউসা বিন নুন মুসা আলাইহিস সালামের ওই যে অন্তরের তামান্না, ফিলিস্তিনকে বিজয় করতে হবে, তিনি আবার সিনাই এই পর্বতে, সিনাই ওই যে কি মরুভূমিতে ফিরে আসলেন 40 বছর পর। আর ওই যে মুসা দোয়া করেছিলেন আল্লাহর কাছে, আল্লাহ এই নাফরমান জাতিকে তুমি আযাব দাও, মানে যা করবা করো। আল্লাহ তাআলা 40 বছর ওদের উপরে গজব নাজিল করেছিল। গজবটা কি ছিল জানেন? যে 40 বছর চরেই থাকবি তোরা, ঘুর, ফারাক্কা ব্যারেজে উঠতে হবে না, চরে ঘুর। এবার 40 বছর ঘুরে ঘুরে এরা সাইজ হয়েছে, বুঝলেন? তারপরে দেমাগ কাজ করেছে। এবার ইউসা বিন নুন যখন এসেছে, ইউসা বিন নুনকে বলছে চলেন এবার যুদ্ধ করবো 40 বছর পর। তো তখন ইউসা বিন নুন তাদেরকে নিয়ে যুদ্ধ করতে শুরু করেছেন। মর্মান্তিক আশ্চর্য ঘটনা, যুদ্ধ করতে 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 আজকে কি বার গো? আজকে কি বার? শুক্রবার। সেই দিনের দিনটা ছিল শুক্রবার।
আসর প্রায় শেষ, ভালো করে বুঝেন, আসর প্রায় শেষ। এখনো যুদ্ধ হয়তো 2 ঘন্টা 3 ঘন্টা করলে মুসলমানরা ফিলিস্তিন জিততে পারে। কিন্তু দুঃখের বিষয়, আসরের পর যখন মাগরিব হয়, ইসলামিক নিয়ম অনুযায়ী দিন চেঞ্জ কখন হয়? সন্ধ্যার পর। মাগরিব হয়ে গেলে শনিবার হয়ে যাবে, আর শনিবারে হচ্ছে ইহুদি খ্রিস্টানদের বিখ্যাত দিন, ওই দিনে যুদ্ধ বিগ্রহ হবে না। তারা মনে মনে করছে যে খালি মাগরিব হতে দে, আমরা বলবো যুদ্ধ এখন হবে না, পরে ডেট হবে আবার। আর ইউসা বিন নুন তিনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ মাগরিব হতে এখনো হয়তো আধ ঘন্টা বাকি, 40 মিনিট বাকি, আর আমার যুদ্ধ 4 ঘন্টা করতে হবে। এটা আমার কথা বোঝানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য এইটুকু আমার কথা। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসা বিন নুনের জন্য ইতিহাসে একটা আশ্চর্য ঘটনা ঘটালেন, আল্লাহ তাআলা সূর্যকে থামিয়ে দিলেন। তাও সুবহানাল্লাহ বেরোবে না? পৃথিবীর ইতিহাসে কোনোদিন হয়নি, একদিনই হয়েছিল, আর হবে না। আল্লাহ তাআলা সূর্যকে থামিয়ে দিয়ে বলছে চল যুদ্ধ কর, মাগরিব হবে না যতক্ষণ না মুসলমান জিতছে। এই ফিলিস্তিনকে জিতানোর জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যকে থামিয়ে দিয়েছিলেন। এইটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস, আমাদের বাপদাদার জমি। মারিয়াম আলাইহিস সালাম যে মসজিদে ঘর পরিষ্কার করতেন, সেই ঘরটার নাম হচ্ছে বাইতুল আকসা, ফিলিস্তিন। জাকারিয়া আলাইহিস সালাম 80-90 বছর বয়সে আল্লাহর কাছে দোয়া করে যে মসজিদের মিনারে দোয়া করেছিলেন, ইয়াহিয়াকে পেয়েছিলেন, সেই মসজিদের নাম হচ্ছে বাইতুল আকসা, ফিলিস্তিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তার কাছে ডেকেছিলেন মেরাজে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যে জমিনি সফর করেছিলেন, যে মসজিদে এসে দাঁড়িয়েছিলেন, সেই মসজিদের নাম হচ্ছে ফিলিস্তিন বাইতুল আকসা। আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেদিন ইমাম বানিয়ে দিয়েছিলেন। সমস্ত নবী রসুলকে আল্লাহ তাআলা কবর থেকে তুলে দিয়েছিলেন। মানে পৃথিবীর যত নবী রসুল চলে গিয়েছিলেন সবাইকে কবর থেকে তুলে দিয়ে প্রত্যেকটা নবী রসুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে সালাত আদায় করেছেন। এটা হচ্ছে ফিলিস্তিন, এটা হচ্ছে বাইতুল আকসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বলতেন, আমার পরে ফিতনা দেখা দিলে তোমাদেরকে যদি হিজরত করতেই হয় তোমরা চলে যাবে ফিলিস্তিনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইহিস সালাম তার জাতি সমকামী ছিল, তার জাতিকে ধ্বংস করে দেওয়ার পরে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিলেন শামে, ফিলিস্তিনে। এ হচ্ছে আমাদের বাবার জমি, আমাদের জমি ফিলিস্তিন, বাইতুল আকসা আমাদের। দুঃখ লাগে, মোবাইলে যদি লেখা যায় বাইতুল আকসা, একটা হলুদ হলুদ গম্বুজ আসছে, ওটা বাইতুল আকসা নয়, ওটা হচ্ছে সুব্বাতুল সাকরা বা মানে ডোক অফ the রম, এরকম কিছু একটা নাম, রক অফ the ডোম বা কুব্বাতুল সাকরা, ইয়েস, ওটার নাম হচ্ছে কুব্বাতুল সাকরা। ফিলিস্তিন বা বাইতুল আকসা যে মসজিদ, এই মসজিদ হচ্ছে 144 বর্গ মাইল, এক জামাতে 8 লাখ মানুষ সালাত আদায় করতে পারে। এটা হচ্ছে ফিলিস্তিন।
ফিলিস্তিন কি জানেন আপনি? বাইতুল আকসা কি আপনি জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভবিষ্যৎবাণী করে যাচ্ছেন, যখন দাজ্জাল বের হয়ে যাবে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আকাশ থেকে নামিয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে বাক্যটা বলছে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার ভাই ঈসাকে নামিয়ে দেওয়া হবে আকাশ থেকে, তাকে যেখানে নামিয়ে দেওয়া হবে ফিলিস্তিনের বাইতুল আকসা মসজিদের ডান পাশের সাদা মিনারের উপরে। ভবিষ্যৎবাণী দেখেছেন? সাদা মিনারের উপরে কি হবে? নামিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে বাইতুল আকসা, এটা হচ্ছে ফিলিস্তিন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় 15-16 হিজরিতে তিনি বিজয় করেছিলেন ফিলিস্তিন, আবার তারা কেড়ে নিয়েছে। যদি কোনোদিন তৃতীয় বিশ্ব, যদি কোথাও ভুল থাকে এটাকে সাইজ করবো, এমনি পড়ছে ব্যাপার তো আছেই, যদি কোথাও ভুল থাকে সাইজ করবো। যে থরলি একেবারে মনোযোগ সহকারে আমি পড়লাম, পড়ার পরে বলছে অনেস্টলি, অনেস্টলি মানে কি? সততার সাথে বলছি। মিস্টার গান্ধীজি বলছে অনেস্টলি, সততার সাথে বলছে, honestly I tell to the world, দুনিয়াবাসী তোমরা শোনো, the biography was unparalleled and unique. এইরকম জীবনী পৃথিবীতে আর কারো থাকতে পারে না, পারে না, পারে না। সুবহানাল্লাহ বিহামদিহি। তিনি হচ্ছে কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মুসলমানদের, আমাদের কলিজার টুকরা। এ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কত বড় সৌভাগ্য আমাদের, তার উম্মত হয়ে আমরা আজকে বসে আছি। কিন্তু দুঃখের বিষয়, তার উম্মত হওয়ার পরেও আমরা নামাজ আদায় ঠিকঠাক করি না, করি না। তাহলে সমস্ত ধর্মগ্রন্থে কার নাম পেলাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আমি বক্তৃতা শেষ করব, বক্তা আনতে বলেন, বক্তৃতা শেষ করব। তার আগে যেটা বলবো বলেছিলাম আমার মনে আছে, আপনাদের মনে না থাকলে, যে ফিলিস্তিনের জন্য কেন দোয়া করবেন, কেন আপনাদেরকে বলি। আজকে আমি আসার সময়, আজকে আসার সময় মানে আসলে এখানে ভোডাফোন বোধহয় চলেই না, হ্যাঁ ভোডাফোনকে তো খবর দিয়ে রেখে দিয়েছে ভাই পার্শ্বপুরের লোক। তো আমার বহু মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে ওয়েট করছিল আমার মোবাইল থেকে লাইভ হবে, কিন্তু দুঃখের বিষয় লাইভ নাই। যারা ভালো রেকর্ড করছেন অথবা লাইভ করছেন, আমার নাম্বারটা নামার সময় নেবেন, আমাকে দিয়ে দিয়েন, কারণ এই বক্তৃতাটা শোনার জন্য বহু মানুষ চেয়েছিল। ইউনিক বক্তৃতা, বুঝতে পারছেন, ডিফিকাল্ট টপিকের উপরে বক্তৃতা। তো আমি যখন নামলাম বহরমপুরে, নেমে একটা ছেলে, ও ছেলেটার নাম হচ্ছে আল্লাহ রাখা। তো আমাকে খুব ভালোবাসে আলহামদুলিল্লাহ। আমি আসার সময় কিন্তু নর্মাল ড্রেসে থাকি, একটা টি শার্ট পরি আর প্যান্ট থাকে, সোজা কথা শুনেন বাংলা ভাষা, মানে এই জুব্বা টুব্বা পরে থাকলে বিপদ আমাদের।
মুসলমানদের উপরে বিপদ, চারিদিকে বিপদ ভাই। পীররাও মারার জন্য প্রস্তুত, আর অন্যজন তো আছেই। আর মানুষ কিন্তু দেখলে চিনতে পারে না। মজার কথা, কালকে আপনাদের এদিক দিয়ে আসছি, রতনপুরের মোড়ে নেমেছি সালাত আদায় করার জন্য। তো আমরা যখন যাচ্ছি আসরের সালাত শেষ করে বেরাচ্ছে, তো লোকগুলো বলছে যে এই লোকটা শাহিনুর রহমানের মতো লাগছে, বুঝতে পেরেছেন? টি শার্ট পরা আছে, ফুল হাতা, বুঝতে পারেনি, মানে এই ড্রেস একটা আর ওই ড্রেস একটা। নর্মাল থাকতে ভালোবাসে আলহামদুলিল্লাহ। তা আমি নামলাম, ওখানে নর্মাল ড্রেসে ছিলাম, ও ফোন করে লোক জড়ো করে ফেলেছে, শাহিনুর ভাই এসছে, ভালোবাসা আলহামদুলিল্লাহ। তো ইয়াং ছেলে আসা মানে কি সেলফি, সেলফির ভালোবাসা। আমি বললাম ভাই আমি যাচ্ছি পারশুদাপুরে বক্তৃতা করতে, কিন্তু আমাকে কিছু প্রিন্ট করে দিতে হবে, প্রিন্ট। আলহামদুলিল্লাহ আমি কোনোদিন দেখে বক্তৃতা করি না, আজকে করলাম কি দেখে, কিন্তু আমি এটা প্রমাণ নিয়ে এসেছি যে বাইচান্সের কথা যদি কেউ কলার ধরে, সব দলিল এখানে আছে। আজকের প্রিন্ট, টাকাও দিইনি ওকে, ভালোবাসা টাকা কিসের ভাই? এমনি বলছিল যে চলেন বিরিয়ানি খাবো, তা বললাম যে না বিরিয়ানি খাবো না, অন্যদিন খাবো, ঠিক আছে না? তো এ দেখেন ওর কম্পিউটার থেকে ওই প্রিন্ট করে দিল, আমি মোবাইল থেকে দিলাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ধর্মগ্রন্থে এটা প্রমাণ হিসাবে রেখেছিলাম আমি, যদি কেউ কিছু বলে সরাসরি এলে দলিল দিয়ে যা বাড়ি যা, বুঝতে পেরেছেন? এটা আমি কিন্তু দেখে বক্তৃতা আমার হয় না, কারণ আমি যা পড়ি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মাথার মধ্যে রাখায় আর কি। তো এই সে একটা আমাকে কথা বললো যে স্যার আপনি যে আমাদের মসজিদে প্রোগ্রাম করে গেলেন কিছুদিন আগে, আপনি যাওয়ার পর থেকে।